ভোট এলেই প্রতিশ্রুতি মেলে ভুরি ভুরি, ভোট পেরোলেই সব খেল খতম। প্রত্যেক জেলার বিভিন্ন প্রান্তিক গ্রামের মানুষ রাস্তার সমস্যায় জর্জরিত। বাদ পড়েনি নদিয়ার তারাপুর গ্রাম পঞ্চায়েত এলাকা। অভিযোগ, কয়েক বছর ধরে বেহাল অবস্থায় পড়ে থাকলেও নিত্যযাত্রীরা দুর্ঘটনার কবলে পড়লেও সংস্কার হয় না রাস্তা। ক্ষোভে ফেটে পড়ছে ওই এলাকার মানুষ।
সমস্যা, ভালোই সমস্যা হয়। এক হেঁটে এক এক আধ হেঁটে করে জল জমে যায়, দোকান বাজার যেতে পারি নে, ওই কোনো একটা দরকার হলে কালী বাজারে যেতে পারি নে।
এই রাস্তা বহু দীর্ঘদিন ধরে সমস্যা, আজকে 7-8 বছর ধরে সমস্যা।
প্রশাসন দেখে বিষয়গুলো?
না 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 না, এসব প্রশাসন তো দেখেই না, বা আমাদেরকে যে পঞ্চায়েত আছে তারা এসব নিয়ে কোনো হেলদোলই নেই।
প্রচুর সমস্যা আছে, সব জায়গায় ভাঙা, চলা যাচ্ছে না কোনো রকমে।
প্রশাসন দেখে বিষয়গুলো?
না।
কতদিন ধরে এই ভাঙা রয়েছে?
10 বছরের।
দীর্ঘদিন ধরে বেহাল রাস্তা, রাস্তার দাবিতে এলাকার মানুষ বারংবার আবেদন জানিয়েছিলেন পঞ্চায়েতে বা ব্লক আধিকারিকের কাছে, তবুও এই রাস্তার মেরামত হয়নি। বৃষ্টি হলেই রাস্তায় এক হাঁটু করে জল জমে যায়।
ভালোই সমস্যা হয়, কারণ একটা গ্রামের মানুষ, আমাদের নিত্য দোকান বাজার আছে, সবজি বাজার আছে, তারপরে মানে যেতে হয় দরকার বিশেষ, কিন্তু আমাদের বাড়ি থেকে নেমেই তো মানে রাস্তায় জল বেঁধে থাকে।
সমস্যা হয় রাস্তাটার জন্য, খুব সমস্যা। রাস্তা নেই, কোনো ড্রেন নেই, কোনো আমাদের সুবিধে নেই, সব কিছুতেই আমাদের অসুবিধা।
গ্রামবাসীদের দাবি, দ্রুত রাস্তার কাজ করুক প্রশাসন। ভোটের সময় আসে ভোট নিতে, কিন্তু ভোট বেরিয়ে গেলে আর দেখা পর্যন্ত করে না। একাধিক প্রতিশ্রুতি দিয়ে গেলেও সেই প্রতিশ্রুতি প্রতিশ্রুতি হয়ে রয়ে যাচ্ছে।
এ বিষয়ে শাসক দলকে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা। সমস্যার কথা স্বীকার করে তৃণমূল প্রধানের আশ্বাস দ্রুত সমস্যা সমাধানের। প্রশ্ন, ফের আশ্বাস?
এখানে দুটো টার্মে তৃণমূলের সরকার চলছে। এখন বর্তমানে যিনি তৃণমূলের প্রধান আছেন তিনি তো মেরুদণ্ডহীন, তার কোনো মেরুদণ্ড নেই। তিনি এই বিষয়ে কোনো গুরুত্বই দেন না যে উন্নয়নমূলক কাজ করতে হবে, মানুষের পাশে থাকতে হবে, রাস্তাঘাট উন্নয়ন করতে হবে, এই বিষয়ে তাদের কোনো গুরুত্বই নেই।
না, এই রাস্তার সমস্যা আছে, আমরাও সেটা অবগত আছি। আর হচ্ছে কি যে তার জন্য আমরা পুরো 100% চেষ্টা করছি ইলেকশনের পরে, মানে 2024-এর মধ্যে দুটো মানে যতগুলো মোটামুটি রাস্তা কমপ্লিট হয়ে যাবে।
কিন্তু ভোটের আগে কেন রাস্তা সারাই হচ্ছে না? আদতে কি রাস্তা সংস্কার হবে, নাকি আবারও প্রতিশ্রুতির তিমিরে ডুবে যাবে গ্রামবাসীরা? উত্তর দেবে সময়।
নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাস, Calcutta news.